নমস্কার বন্ধুরা, JS FOODS INDIA presents আজকে একটি অসাধারণ চ্যালেঞ্জ হতে চলেছে। দেখতে পাচ্ছ এখানে তিনটে কালারের বোতল আছে, রেড আছে, হোয়াইট আছে আর এখানে আছে ব্লু। পিছন থেকে আমরা ধরবো, সঠিক কালার তোমাকে বলতে হবে। যদি বলতে পারো সঠিক তাহলে লাড্ডু, আর না পারলে তোমার জন্য এখানে ময়দা মাখতে হবে, ঠিক আছে? চলো game স্টার্ট। সবাই বুঝে নিয়েছো খেলাটা? চলো তিনজন তিনটে বোতল নিয়ে নাও। হ্যাঁ ধরো, সঠিক কালার বলতে পারলে তুমি লাড্ডু পাবে। চলো,
না পারলে
না পারলে চলো বলো।
রেড।
রেড। দেখে নাও, দেখেছো দেখেছো দেখেছো?
হরে কৃষ্ণ।
কপালে মেখেছে।
চলো নেক্সট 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 চলে আসো, নেক্সট চলে আসো,
আকাশ আকাশ
আসো আসো আসো,
ও
চলে আস চলে চলে চলে
হ্যাঁ, খুব ফ্লিপ।
চলো, খুব ফ্লি। চলো কাকার জন্য ধরো ধরো ধরো। হুম চলো, না না না, সব যে কোনো একটা ধরো।
বলো।
চলো কাকা বলো বলো, এতক্ষণ লাগাল। হ্যাঁ ব্লু। কাকা কিন্তু একদম সঠিক, সঠিক বলেছে, সঠিক, হ্যাঁ সঠিক বলেছে। কাকার জন্য রাখছে পিস লাড্ডু। চলো নেক্সট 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 নেক্সট। চলো কাকা তুমি রেডি? তিনটে বোতল আছে, তোমাকে সঠিক কালার চুজ করতে হবে। রেড আছে, ব্লু আছে আর হোয়াইট আছে। বলো সঠিক কালার বলো। মাথার উপর বসাও, এখানে বসিয়ে দাও। বলো এবার, বলো।
লাল।
লাল দেখা যাচ্ছে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, ওই তো, ওই তো ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে।
কই কাকা একদম সঠিক। কাকা পেয়ে যাচ্ছে এক পিস লাড্ডু।
ইয়েস,
চলো নেক্সট নেক্সট।
লাড্ডু রেখে আসো।
কাকা আগের থেকে নাকে নাকে লাগিয়ে ফেলেছে। বলো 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 বলো।
সাদা।
সাদা।
সঠিক সঠিক সঠিক।
দারুন দারুন।
ও দেবদালি জিতে গেছে।
না না, আর লাড্ডু লাড্ডু।
লাড্ডু লাড্ডু লাড্ডু। ন্যাশনাল।
চলো মাথায় বসাও, বোতল বসাও মাথায়।
আমি ময়দাটা মেখেই যাবো আজকে।
হুম, বোতল
ময়দা মেখে যায় বলছে। বলো
বলছি
বলো বলো,
সাদা সাদা।
সাদা।
দেখে নাও দেখে নাও। চলো চলো আসো আসো আসো, বসো বসো বসো।
ভালো লাগে না।
এবার
এ ওই তো রে,
এই আমাদের নাকে মুখে মাখিয়ে
আমার বেলায় খুব
নিচে দেখ, নিচে।
বলো,
এই তো
আমি আমি দেবো পুরো এইভাবে।
না না কয় কে
তোলো মাথা তোলো।
বেশি কথা
চলো রেডি আছো? ধরছি, বসাও মাথায় বোতল বসাও।
বসাবো না, বসালে বোতলের পেছনটা দেখে
চলে যাবে।
বলো
বলবো সাদা।
বলো।
গুড গুড গুড, ঠিক বলেছো, ঠিক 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 ঠিক।
সাদা। এ অত বেশি লাগবে, অত বেশি লাগবে, আরে কাপড় বেশি লাগবে, মুখে লাগাও।
এইবার
চলো আসো কাকিমা আসো।
এইসব ভিডিও করছে। হ্যাঁ
পুষ্পা পাউডার মেখে এসেছিল। আমরা পুষ্পা
বলো কাকিমা রেডি?
হুম, কাকিমা একদম রেডি।
ধরো কাকিমা একদম রেডি। বলো, ধরো ধরো ধরো, বলো।
কাকে বলতেই হবে।
বলতেই হবে
হ্যাঁ বলো।
রেড।
রেড ভুল।
রে
ব্লুটাই বলছিলাম, ব্লু বলতে।
শালা ফাঁসি রে দেয় না।
পুষ্পা ন্যাশনাল নেই,
চলো, হ্যাঁ দিমানে হয়ে গেছে।
তুমি বসবে তো
হয়ে গেছে।
এটা ঠিক না, ভাবলাম বেঁচে যাব।
কাজে যাও।
আরে একটু কাছে যাও,
এই এত দিস না।
যদি কি চলো হবেন না,
চলো চলো চলো।
এখানে একটু বেশি করে দে, সবাই কপালে মাখছে মানে একদম
হ্যাঁ
লিখে
বেশি।
হ্যাঁ চলো,
আমার প্রাণ ভোমরা।
ধরেছো?
হ্যাঁ
এই সঠিক ধরতে হবে কিন্তু, পরে ভিডিও দেখবো।
ঠিক আছে ঠিক আছে।
সাদা সাদা।
ভুল ভুল
কি ছিল? হ্যাঁ ছিল সাদা, সাদা ছিল,
ভুল না না, ছিল
নীল ছিল, নীল
সাদা ছিল। না, yes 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 yes, Laddu, yes. খুব চেষ্টা করেছিল বাঁচানোর।
ভুলভাল বলছে সব,
ফুল নীল ছিল।
চলো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
নীল কালারের ছিল।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।
এরা।